Good morning everyone, কেমন আছেন সবাই? Welcome back to my channel. তো আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা মারিয়ানি আর Jorhat এ গিয়ে কোথায় কোথায় গিয়েছিলাম, সেই সব ডিটেলস শেয়ার করেছিলাম। আজকে তারই সেকেন্ড পার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা বিশাল মেগামার্ট থেকে চলে গিয়েছিলাম চেরি গার্ডেন বলে দোকানে, যেটা কিন্তু ওই Jorhat এই। সেই চেরি গার্ডেন দোকানটায়, এই দোকানে মানে নানা ধরনের জিনিস পাওয়া যায়, বার্থডে কেক থেকে আরম্ভ করে মিষ্টি, সব জিনিসটাই এখানে অ্যাভেলেবেল থাকে এবং এই দোকানটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এখানে বার্থডে কেক পার পাউন্ড 500 থেকে 600 টাকার মধ্যে, আর নানা ধরনের স্ন্যাক্স পাওয়া যায়, ভেজ নন ভেজ সবটাই, আর মিষ্টিও অনেক ধরনের এখানে পাওয়া যায়। এছাড়াও এখানে নানা ধরনের স্ন্যাক্স পাওয়া যায়, কুকিজ পাওয়া যায়, ব্রেড পাওয়া যায়। এখানে স্ন্যাক্সগুলোর প্রাইস মোটামুটি আপনি 15 থেকে শুরু করে 80 টাকার মধ্যে সব জিনিসটাই কিন্তু পাওয়া যাবে এবং ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে। এছাড়া এখানে আমি নানা ধরনের পেস্ট্রিও দেখলাম। পেস্ট্রিগুলো মানে আপনার 40-45 টাকা থেকে শুরু করে 70-80 টাকার মধ্যে সব ধরনের আপনার পেস্ট্রি এখানে পাওয়া যায়। Chocolate, white forest, black forest, তারপর কাপ কেকস, তারপরে আপনার brownies, chocolate, mango flavour, pineapple flavour, নানা ধরনের মোটামুটি 40-45 থেকে আপনার 80 টাকা, 70 থেকে 80 টাকার মধ্যে প্রতিটা পেস্ট্রি এখানে হয়। পিহু নিয়েছিল কাপ কেক। এই কাপ কেকটার দাম হচ্ছে 30 টাকা, যেটার টেস্টটা কিন্তু খুব একটা ভালো ছিল না। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন টিক্কা স্যান্ডউইচ, যার দাম ছিল 70 টাকা। টেস্টটা কিন্তু সত্যি ভালো ছিল। এছাড়া এখানে আমি আপনাদের বললামই এখানে মিষ্টি পাওয়া যায় নানা ধরনের, 10 টাকা থেকে শুরু করে আপনি 35 টাকা পর্যন্ত নানা ধরনের আপনি এখানে মিষ্টি পাবেন। গোলাপ জামুন, রসগোল্লা, পনিরের জিলিপি, নানা ধরনের। যে মিষ্টিটা দেখছেন এটা হচ্ছে রস মাধুরী, এটা টেস্ট অসাধারণ। আর এটার প্রাইসও হচ্ছে 35 পার পিস। এত অনেকটা বড় একটা রসগোল্লা আছে ওর মধ্যে, যথেষ্ট ভালো খেতে। আর এই হলুদ রঙের এটা হচ্ছে রসমালাই, এই দেখুন রসমাধুরী, এইটা হচ্ছে রসমাধুরী পার পিস 35 টাকা। রসমালাই হচ্ছে আপনার কেসির রসমালাই পার পিস হচ্ছে 30।
চিকেন স্যান্ডউইচ।
আর এই যেটা দেখছেন এর দাম 80 টাকা, এর টেস্টও কিন্তু যথেষ্ট ভালো। আর এই রসমালাইটার কথা যদি বলি, এর রসগোল্লাটা ভেতরে ওটা একটু হার্ড লেগেছে, আমার টেস্টটা খুব একটা ভালো লাগেনি। এখানে সব থেকে বেস্ট লেগেছে আমার রসমাধুরীটা। আর দোকানে কেমন ভিড় দেখছেন, সারাদিন মানে সব সময় এরকমই ভিড় থেকে থাকে। আপনারা কেউ যদি এই Jorhat এ থেকে থাকেন অবশ্যই কিন্তু এই চেরি গার্ডেনের এই দোকানে গিয়ে এই রসমাধুরীটা অবশ্যই ট্রাই করবেন। আর এর পেস্ট্রির টেস্টও কিন্তু যথেষ্ট ভালো। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।